সামনেই ফাল্গুন মাস, ফাল্গুন আসি আসি করছে, কিন্তু এখনো উত্তরের বাতাসে যায়নি। এখানে আসলেই মনে হয় শীতকাল, আর ভেতরে গেলে গরম মনে হয়। আমরা অনেকেই যারা শহরে থাকি তারা কলার মোচার জন্য মন প্রাণ উজাড় করে দেই, খেতে ইচ্ছে করে, পাই না একদম তাজা কলার মোচা। এই যে দেখেন আমরা কত লাকি, আমরা ইচ্ছে হলেই একদম গাছ থেকে পেরে কলার মোচা খেতে পারি। এই যে কলা গাছের পাশে কিন্তু একটা বেগুন গাছ আছে, সুন্দর বেগুন ধরেছে গাছে। নদীর ধারের বাড়িগুলোতে ফসল বেশি হয়, কারণ এখানে ভালো পানি পাওয়া যায়। আর একদম উপর থেকে যেটা দেখতে পাচ্ছেন ঝোপঝাড়ের মতো, ওটা হচ্ছে শিম গাছ। এখান থেকে খুবই সুন্দর লাগে দেখতে। এই শিমের ঝাঁকা দেওয়া পরেও ওরা যতদূর পারছে উঠে গেছে, গাছে বেয়েছে। এটা হয়তো সুপারি গাছ, হ্যাঁ সুপারি গাছ আর গাব গাছে উঠেছে। এখানে আর একটা কলা আছে, কলার ছড়া বের হয়ে গেছে। এই কলার নাম নাকি কাঁঠালি কলা। আমরা অনেক ধরনের কলা খেয়ে থাকি, এর মধ্যে এই কাঁঠালি কলাটা যদি দুধ দিয়ে কলা দিয়ে ভাত দিয়ে খাওয়া হয় তাহলে বেশি ভালো লাগে খেতে। এটা নদীর পানি, এখন একটু বাতাসটা কম মনে হচ্ছে। এসেছে একটু লিমা ভাবির বাসায়। লিমা ভাবি এখন কিন্তু বেগুন ভাজছে, নদীর হাওয়া খাচ্ছে আর বেগুন ভাজতেছে। ওনার হাতের রান্না অসাধারণ। আর কি কি রান্না করছেন ভাবি?
লাউ চিংড়ি মাছ।
ওয়াও, আগেই রান্না করছেন না?
হুম।
একদম নদীর পাড়ি, একদম ওনাদের বাসাটা খুবই সুন্দর লাগে এখান থেকে দৃশ্যগুলো দেখতে। প্রচন্ড বাতাস। ওনারা নদীর হাওয়া খায় আর রান্না করে। এমন নদীর পাড়ে বাতাস, সুন্দর প্রকৃতি কে পায়, কজন পায়?